সম্মানিত হাজিরিন, আজকে নিসফে শাবানের ফজিলত এবং শিরক এ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা ইনশাআল্লাহ। আমরা প্রতি বছর লাইলাতুন নিসফ মিন শাবান অর্থাৎ শাবানের মধ্যরাত্রি চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমরা শাবান মাসে আমরা সালাত আদায় করি, জিকির করি, কোরআন তেলাওয়াত করি, দোয়া করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ চাই। এটা একটা ফজিলতপূর্ণ রাত। কিন্তু এই রাতের যে শিক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে কাদেরকে ক্ষমা করবেন, কোন পাপ ছেড়ে দিলে আল্লাহ তাআলা তাকে এমনি মাফ করে দেবেন, এটা আমরা জানি, কিন্তু অনেকে আসলে আমল করি না। গুনার মধ্যে সব থেকে ভয়ঙ্কর গুনাহ কোনটা জানে? সব থেকে বড় পাপ কোনটা? শিরক। আল্লাহর সমকক্ষ, আল্লাহর অংশীদার আল্লাহর সাথে স্থাপন করা। আল্লাহ তাআলা যেটা পারে মানুষে সেটা কোনোদিন পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় অবশ্যই আল্লাহ তাআলা শিরককে ক্ষমা করবেন না। লা ইয়াগফিরু, তিনি ক্ষমা করবেন না, মাফ করবেন না। আইয়ুশরাকা বিহি, যে বা যারা আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করে। স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন যে আমার সাথে যদি বান্দারা শরীক স্থাপন করো, শিরিক করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া অন্য সব আল্লাহ তাআলা তিনি চাইলে মাফ করতে পারেন। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, শিরিক হচ্ছে সবথেকে বড় পাপ, ইসমন পাপ। ফাকাদ ইফতারা ইসমান আযীমা, আল্লাহ তাআলার সাথে তুমি যে অংশীদার করো এটা হচ্ছে সবথেকে বড় গুনাহ।
তাকে অপবাদ দেয়া। আল্লাহ রাব্বুল আলামিন যত আমল করবে, যত ভালো কাজ করবে, আল্লাহ তাআলা কবুল করবেন না, গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আল্লাহ তাআলা দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকে জ্ঞান দিয়েছেন। তাদের দাওয়াত ছিল যেরকম হুদ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদের যে প্রথম দাওয়াত দিয়েছেন তাওহীদের দাওয়াত। কি দাওয়াত বলেন? ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ বলেন, নবী হে আমার রাসূল বলে দাও, উবুদুল্লাহ, ইবাদত হবে, দাসত্ব হবে একমাত্র আল্লাহর। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আর তিনি ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত মুলকের রাজত্ব কার বলেন? আল্লাহ। আসমান জমিন কে সৃষ্টি করেছেন বলেন? আল্লাহ। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সর্বময় ক্ষমতার মালিক। আমরা যা কিছু দেখি না দেখি সব কিছু কে সৃষ্টি করছে বলেন? আল্লাহ সৃষ্টি করেছেন। সেই রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার মায়ের ভিতরে আমি তোমাকে লালন পালন করেছি। আমি চাইলে তোমার দুটা চোখ একটা অন্ধ করে দিতে পারতাম, হাতটা বেকাতেরা করে দিতে পারতাম, চেহারাটা তোমার আমি বিচ্ছিরি করে দিতে পারতাম। আমি রব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের ঘরে সুন্দর করে আমি তোমার চেহারাটা বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে তোমার মায়ের পেটে আমি তোমাকে লালন পালন করেছি। মায়ের পেটে না দুনিয়ায় আসার পরেও তুমি কোনো ভাষা জানতে না, বুঝতে না, ওয়া শুধু কান্না করতে পারতে। তোমার কান্নার ভিতরে তোমার মাকে এমন ভালোবাসা মহাব্বত দিয়েছি আমি আল্লাহ। যত কাজ থাকুক, যখন সন্তান কান্না করবে সব কাজ বাজ বাদ দিয়ে মা তাড়াতাড়ি চলে আসে, হ্যাঁ সন্তান হয়তো প্রস্রাব করেছে বা পায়খানা করেছে বা ক্ষুধা লাগছে।
মার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা মহব্বত দিয়েছেন, তোমার যাতে কোনো কষ্ট না হয়, তোমার এই কান্নার ভিতরে আমি ভালোবাসা মহব্বত সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। দেখবেন সন্তান যদি কান্না করে, মা যত কাজ থাকুক, গোসল করা থাকলেও গোসল করা ছেড়ে কি সন্তানকে আগে দেখে যে কি হয়েছে সন্তানের। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতার চেয়ে মার হচ্ছে হক তিন গুণ বেশি। আল্লাহ রসুল বলছেন যে, সাহাবা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ হক কার বেশি? আল্লাহ রসুল বলছে মা বেশি। কলা উম্মুকা, আবার আবার বললেন আল্লাহ রসুল কলা উম্মুকা সুম্মা মান। সাহাবী আরজ করলেন ইয়া রাসূলুল্লাহ তারপর কার? আবার বললেন কলা উম্মুকা, তোমার মার। এবার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কলা আবু। সুবহানাল্লাহ। কেননা সন্তান দশ মাস দশ দিন মা পেটে ধারণ করে, শুধু ধারণ করে না, অনেক কষ্ট করে, মা খেতে পারে না, ঘুমাইতে পারে না মা। এরপরে দুনিয়ায় আসার পরেও মা সন্তানের জন্য লালন পালনের দায়িত্ব মাকে দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। সারা রাত্রে সন্তান যদি কান্নাকাটি করে মা ঘুমাইতে পারে না, দিনের বেলা আবার ঠিক মা আবার কাজকর্ম কোনো বাদ নাই, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কাজকর্ম মা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইনসাফ করেছেন, তাই না বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা হচ্ছেন সব থেকে ন্যায় বিচারক। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে বিচারকের বিচারক। দুনিয়াতে আমরা যে যা কিছু করি না কেন বিচার একদিন হবে। দুনিয়াতে খারাপ কাজ করে, অন্যায় করে, অপরাধ কর্ম করে আমরা মনে করি বেঁচে যাই, না না, আমরা কোরআনে বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিন একটা আছে মালিক, কিয়ামতের দিন, হাসরের দিন আছে, যেই বিচারটা হবে পঞ্চাশ হাজার বছর। কয় বছর? পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা। জাহান্নামীরা বলবে আল্লাহ আপনি আমাদেরকে ফয়সালা করে একটা দিয়ে দেন, ওই জাহান্নাম আর নাইলে জান্নাত। এই হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ আমরা দাঁড়াইয়ে থাকতে পারি না। কিয়ামত বলে না, কিয়ামত মানে কি? দাঁড়ানো, দাঁড়ানো। কিয়াম করা মানে কি? দাঁড়ানো। মানে কিয়ামতের মাঠে কোনো বসার কোনো জায়গা নাই, বসার একভাবে দাঁড়িয়ে থাকবে। যে যত পাপ করবে তার পাপ অনুযায়ী, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার পাপ অনুযায়ী কি হবে? ঘাম হবে, ঘাম। কেউ পাপ হবে পাপের অনুযায়ী তার টাকনু পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত। কারো কারো ঘামে মানুষের ঘামে মানুষ নিজে নিজে তার গলা পর্যন্ত এসে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমার সাথে তুমি শিরিক করো না, শিরিক করো না, শিরিক ছাড়া আমার কাছে যদি আসো আমার সমস্ত ক্ষমা নিয়ে আমি তোমার কাছে যাব। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা সব করুণা, দয়া, ভালোবাসা নিয়ে যাবেন। যদি কোনো বান্দার আমলনামায় খাতায় যদি শিরিক না থাকে, সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার সাথে শরীক করো না, আমি শরীক যে ব্যক্তি করবে আমি তাকে ক্ষমা করব না। এছাড়া আপনি অন্য অন্য আমল যদি কম করেন আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু স্পষ্ট রব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে বড় মহাপাপ, আযীম সবথেকে বড় গুনাহ হচ্ছে শিরক। এই জন্য এই লাইলাতুন নিসফি মিন শাবানের আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন দুই ব্যক্তিকে। হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিসফে শাবানের রাতে, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত থেকে মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রথম আসমানে আসেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এসে বান্দাদেরকে ডাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, অসুস্থ, বিপদগ্রস্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াত্তালি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি, তার সৃষ্টির প্রতি তিনি দৃষ্টি দেন, দৃষ্টি দেন, ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিক ব্যতীত আর যারা হিংসুক, এই দুই শ্রেণী ব্যতীত আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। মুশরিক এই রাতেও ক্ষমা পাবে না ওই ব্যক্তিরা যারা কি করবে, আল্লাহ তাআলার সাথে যারা শিরক করবে। সমস্ত আইনের মালিককে বলেন, বিধানদাতাকে বলেন আল্লাহ। এটা কোনো বান্দা যদি অন্তর থেকে মন থেকে যদি বিশ্বাস যদি না করে যে না আমরা হচ্ছি মানুষ, আমাদের আইন কানুন চলবে, আল্লাহর বিধান চলবে না, আমরা মুসলমান দাবি করি কিন্তু এই জায়গাটায় আমরা শিরিক আল্লাহর সাথে করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলার হুকুম দিয়ে বিধান দিয়ে যারা বিচার ফয়সালা করে না, আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হচ্ছে অস্বীকারী। তারা কে? কাফের শব্দের অর্থ কি জানেন? অস্বীকারী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কার বলেন? আল্লাহর আইন চলবে। এখানে আমরা মুসলমানরা এই বিষয়ে আমরা দ্বিধাগ্রস্ত, আমরা এগুলো হয়তো মানতেও অনেকে চাই না। যদি আমরা মনে করি যে না না আমরা মানুষরাই আইন আমরা দেব, এরকমের চিন্তা চেতনা যদি মনে থাকে, আমরা বলি আল্লাহর সাথে শরীক হয়ে যাবে। কেননা তার সৃষ্টি আর আইন চলবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের।